আজ আমরা আলোচনা করব বৃহস্পতিবার জন্ম হয়েছে এমন জাতক বা জাতিকারা কেমন হয়ে থাকেন, তাদের বৈশিষ্ট্য কেমন হয়, তাদের Carrier কেমন হয়ে থাকে, তারা ব্যক্তি হিসেবে কেমন হয়ে থাকে, তাদের প্রেম এবং বিবাহিত জীবন কেমন হয়, এই সমস্ত বিষয় সম্পর্কে আজ আমরা ডিটেলে আলোচনা করব। তাই যারাই নিজের জন্মের সঠিক ডেট অফ বার্থ জানেন না, শুধুমাত্র জন্মের দিনটুকুই জানেন যে বৃহস্পতিবারে জন্ম, তাদের জন্য তো আজকের এই ভিডিওটি বিশেষ গুরুত্বপূর্ণ হতে চলেছে। নমস্কার, আমি ASTROLOGER JAYANTA. আমার এই চ্যানেলে জ্যোতিষ এবং বাস্তু সম্পর্কিত নিত্য নতুন ভিডিও পেতে চ্যানেলটিকে এখনই সাবস্ক্রাইব করে রাখুন। তাহলে চলুন ভিডিওটি শুরু করা যাক। বৃহস্পতিবারে জন্ম জাতক বা জাতিকার উপর বৃহস্পতি গ্রহের আশীর্বাদ লক্ষ্য করা যায়। এই ধরনের ব্যক্তিরা একটু ধার্মিক স্বভাবের হয়ে থাকে। এদেরকে যে কোনো বিষয়কে নিয়ে বেশি চিন্তা করতে দেখা যায়। এরা ভীষণ জ্ঞানী হয় এবং সর্বদা এদের মধ্যে জ্ঞান পিপাসু একটা ভাব, অর্থাৎ জানার চাহিদা সর্বদা লক্ষ্য করা যায়। যে কোনো জায়গা থেকে, যে কোনো মানুষের কাছ থেকে এরা যতটুকুই জানতে পারে তার মধ্যে ভালোটুকু তারা নিজের কাছে আত্মস্থ করে রেখে দেয়। এরা যেমন জ্ঞান নিতে পছন্দ করে, তেমন অন্যকে জ্ঞান দিতেও ভালোবাসে এবং এই অভ্যাসের কারণে এরা অনেক সময় বিনা প্রয়োজনেও অনেককে অ্যাডভাইস দিয়ে ফেলে এবং যার জন্য অনেকের কাছে এদের কথাও শুনতে হয়। সমাজের সেবা করার একটা চেষ্টা এবং ইচ্ছা এদের মধ্যে সর্বদাই দেখা দেয়। সমাজ সেবার দ্বারা এরা মনে তৃপ্তি লাভ করে। বৃহস্পতিবারে জন্ম হয়েছে এমন জাতক বা জাতিকাদের গায়ের রং কিছুটা উজ্জ্বল হতে দেখা যায়। এরা খুব ধৈর্যবান হয়ে থাকেন। এদের মধ্যে অলসতা কম দেখতে পাওয়া যায় এবং যার ফলে এরা পড়াশোনাতেও ভালো ফল লাভ করে। এরা যে কোনো কিছুই চট করে শিখে ফেলতে পারে। যে কোনো জায়গায় সব রকম পরিস্থিতিতে এরা নিজেকে মানিয়ে চলতে পারে। এদের মধ্যে রাগ বা জেদ একটু কম লক্ষ্য করা যায়। এদের সামনে যেমনই পরিস্থিতি আসুক না কেন, এরা আগে ভালোভাবে ভাবে, বোঝে এবং তারপর ধীরে সুস্থে সিদ্ধান্ত নেয় ঠান্ডা মাথায়। এদের বডি ল্যাঙ্গুয়েজ এবং পার্সোনালিটি দুটোই বেশ আকর্ষণীয় হয়। মনের দিক থেকে এরা খুব পরিষ্কার হয়। জীবনে যেমন অনেক কষ্ট করে বড় হতে হয় এদের, ঠিক তেমন অনেক স্যাক্রিফাইসও করতে হয় জীবনে। কিন্তু তবুও এরা সব দুঃখ কষ্ট সহ্য করেও হাসি মুখে চলতে পারে জীবনে, কারণ এরা খুব চাপা স্বভাবের হয়ে থাকে। যে কেউ এদের বিশ্বাস করে মনের কথা বলতে পারে। সবার কথা এরা মনের মধ্যে চেপে রাখতেও পারে। এদের জন্য শুভ রং হলো হলুদ। এদের মধ্যে সর্বদা একটি জানার খিদা থাকে, পাশাপাশি কল্পনা শক্তিও এদের প্রচণ্ড থাকে। এদের সহ্য ক্ষমতাও হয় প্রচুর। এদের সিলেক্টেড কিছু ভালো বন্ধুর সংখ্যা হয়ে থাকে। তবে এদের সমাজে নাম, যশ, প্রতিষ্ঠা প্রভৃতি যথেষ্টই থাকতে দেখা যায়। এরা কারো মনে দুঃখ দিতে পছন্দ করে না, তাই এরা বেশিরভাগ ক্ষেত্রেই লোকের সাথে হ্যাঁতে হ্যাঁ, নাতে না মিলিয়েই কথা বলতে দেখা যায় এদের।
এরা নিজে থেকে কখনো কারো সাথে যেমন অন্যায় করে না, তেমন কারো সাথে লাগতেও যায় না। কিন্তু এদের পেছনে কেউ লাগলে আর তা যদি সহ্য ক্ষমতার বাইরে চলে যায় তাহলে তারা তখন ছেড়ে কথা বলে না তাদের। এরা নিজের যুক্তি সর্বদা সামনেজনের উপর খাটানোর চেষ্টা করে এবং নিজের জ্ঞানকে সকলের সামনে ফুটিয়ে তোলার চেষ্টা এদের মধ্যে সর্বদা থাকতে দেখা যায়। এদের কিছু গুপ্ত শত্রুও থাকতে দেখা যায়, তবে এদের সবার সাথেই কমিউনিকেশন বেশ ভালোই থাকে। এরা নিজে যেটা ভালো বোঝে সর্বদা সেটাই করতে পছন্দ করে। বৃহস্পতিবারে জন্ম মানুষেরা একটু বুঝে শুনে হিসাব করে খরচ করতে বা চলতে বেশি পছন্দ করে। নিজের জন্য এরা কম খরচ করে থাকে, তবে পরিবারের শখ আহ্লাদ পূরণের জন্য সর্বদা এরা নিজের আনন্দকেও অনেক সময় বিসর্জন দিয়ে থাকে। এদের মধ্যে জ্ঞানের বিষয়ে সর্বদা একটু ইগো থাকতেও দেখা যায়। কর্মের বিষয়ে এদের সরকারি উচ্চপদে জাজ, পরামর্শদাতা, উকিল, শিক্ষক এবং জ্ঞানদানমূলক প্রভৃতি পেশা এদের জন্য বেশ ভালো হয়ে থাকে। মা, বাবা, গুরুজন, শিক্ষক প্রভৃতি বড়দের সম্মান দিতে এদের দেখা যায়। স্টুডেন্ট লাইফেও এরা চট করেই ভালো ভালো শিক্ষকের সান্নিধ্য পেয়ে থাকেন। এদের মধ্যে অনেক নতুন নতুন চিন্তাধারা থাকতে দেখা যায়। সর্বদা এরা মাথা উঁচু করে জীবনে চলতে চায়। এদের দ্বারা কোনো অন্যায় হলে তা এরা চট করে স্বীকার করতে চায় না, বরং বুদ্ধির দ্বারা সেই পরিস্থিতিকে অতিক্রম করে ফেলতে পারে। এরা কোনো ধর্মীয় কাজের সাথে যুক্ত থাকতে পছন্দ করে। এবারে আসি প্রেম এবং বিবাহিত জীবন সম্পর্কে। বৃহস্পতিবারে জন্ম জাতক বা জাতিকারা একটু নরম স্বভাবের হয়ে থাকে, আর তাই এদের পার্টনারের সাথে এদের ছোট ছোট বিষয়কে নিয়ে তর্ক ঝামেলাও মাঝে মধ্যেই সহ্য করতে হয়। এক কথায় ভালো মন্দ মিশিয়েই এদের লাভ লাইফটি কাটে। তবে বিবাহিত জীবন এদের খুব ভালোই কাটে। যেহেতু এরা খুব বুদ্ধিমান হয় এবং খুব ভালো বোঝাতেও পারে, তাই এরা নিজের পার্টনারকে যে কোনো পরিস্থিতিতে ব্যালেন্স করে চলতে পারে এবং ভালোভাবে বুঝাতেও পারে। তাই সব মিলিয়ে এদের বিবাহিত জীবন বেশ ভালোই কাটে। যারাই আমার কাছে নিজের জন্মছক অনলাইনে দেখাতে চান তারা স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ নম্বরে সরাসরি আমার সাথে যোগাযোগ করতে পারেন। আজ ভিডিওটি এখানেই শেষ করছি। দেখা হচ্ছে পরবর্তী নেক্সট ভিডিওতে। ভালো থাকুন, সুস্থ থাকুন, ঈশ্বর সকলের মঙ্গল করুন। নমস্কার।